জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আমার আম্মা জান নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন, আর নবীকে দেখে নবী তার রুমের মধ্যে বসে কান্না করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে কঠিন সময় আমার উম্মতের কি উপায় হবে, এই চিন্তা আমি কান্না করি। কঠিন অবস্থা হবে হাসরের ময়দানে, যেদিন নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে, সূর্যের গমিজ গরমে জমিনটা তামা হয়ে যাবে, ওদিকে জাহান্নামের আগুনের আওয়াজ, অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এমন অবস্থা হবে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত কান্না করবেন, উম্মতেরা পাগলের মতো দৌড়াবে, ঈসা নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে সুপারিশের জন্য, আদম নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে যাবে, কেউ সুপারিশ করবে না। সর্বশেষ আমি মুহাম্মদের কাছে আসবে। দেখবে উম্মতেরা, আম্মাজান বলে, নবী, যেই কিয়ামতের ময়দানে মুসা নবী কাঁদবেন, যেই হাসরের ভয়ঙ্কর দিন ঈসা নবী কান্নায় বিভোর হয়ে যাবে, ওই সময় উম্মতেরা পাগল হইয়া আপনারে তালাশ করিয়া কোথায় পাবে? নবী বলেন, ও আয়েশা, আমি আমার মালিকের দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব। ঈসা নবী কাঁদবেন নিজের জন্য, মুসা নবী কান্না করবেন নিজের জন্য, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন নিজের হেফাজতের জন্য। আর আমি দয়ার নবী আমার মাওলার দরবারে কান্না করব, একবারও আমার জন্য কাঁদবো না। আমি বারবার কান্না করবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না। আমার আল্লাহ আমার কান্না দেখিয়া বলবে, নবী আপনি মাথা উঁচু করেন, আপনি কাঁদবেন না, আপনি বেছে বেছে আপনার উম্মত গুলো ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, তখন আপনি কি করবেন? নবী বলেন, ও আয়েশা, আমার মনটা খুশিতে ভরিয়া যাবে। আমি আমার উম্মত গুলোরে ধরিয়া ধরিয়া জান্নাতের রাস্তায় নিয়ে হাজির হয়ে যাব। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে উম্মত চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজে ওযু বানাইয়া নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখিয়া ধরিয়া ধরিয়া বলবো, ও আমার আদরের উম্মতেরা, আমি নবী তোদের না নিয়ে জান্নাতে যাব না। ও দাড়ি কামানিওয়ালারা যুবক, ও বেপর্দাওয়ালা মা বোনেরা, আমার মাওলার কোরআন মিথ্যা মনে করিও না, তওবা করে নাও। চোখের পানি ছেড়ে আমার আল্লাহর মনে মনে ডাকো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার আর কেউ নেই। জীবনে কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, হাতের দ্বারা কত গুনাহ করলাম, মা বাবা জানে না, আল্লাহ জানেন। জবানের দ্বারা কত গুনাহ করেছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ও দয়ার মালিক, এই চোখের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা কত গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি। ও যুবক, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে একটু তওবা করো, আর মা বাবারে কাঁদাইও না। মনে মনে আমার আল্লাহকে বলো, আল্লাহ আর জাহান্নামের পথে চলবো না, গুনাহ করবো না, মা বাবারে কষ্ট দিব না, আলেমের বিরোধিতা করব না, নবীর বিরুদ্ধে যাব না, সুন্নাত অনুযায়ী চলবো। আর কোনদিন নামাজ ছাড়বো না, আর কোনদিন দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। যদি তওবা করার নিয়ত হইয়াই থাকে রে বাবা, চোখে যদি পানি এসে দিলটা নরম হয়, সবার কপালে তওবা নসিব হবে না। আমার নবীর মতো ব্যক্তিকে দেখিয়া বয়ান শুনিয়া আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলল। জানি না কার কপালটা আবু জাহালের মতো খারাপ আর কার কপালটা ওমরের মতো ভালো। যদি কপাল ভালো হইয়া থাকে, জীবনে কত নামাজ ছাড়লা, বেপরদায় চললা, মোবাইলে কত সময় নষ্ট করলা, এখনো যদি ভালো চাও তওবা করো। স্কুলে পড়ি, কলেজে পড়ি, যেখানেই থাকি আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি খাঁটি কারো নিয়ত অন্তরে থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমরা নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না।
ও আল্লাহ, তাকে দেখেন আমার কোন যুবকের হাত দুইটা উঁচু করে ফেলেছে। পর্দার আড়ালের কোন মা বোনেরা যেন উঁচু হাত দিয়ে তওবা করতেছে। ও আল্লাহ, তারা তওবা করতেছে, আর নামাজ ছাড়বে না, বেপর্দায় চলবে না, মা বাবারে কষ্ট দিবে না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবে না, নবীর সুন্নত অনুযায়ী চলবে। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।